আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী বিজনেসম্যান যারা আছেন তারা এখন অনেকে ট্রাই করছেন নিজের নামে বিজনেস করার জন্য কফিলকে বাদ দিয়ে। আপনারা জানেন যে সৌদি সরকার এখন এই জিনিসটি অনেক সহজ করে দিয়েছে, কফিল ছাড়া আপনারা এখন নিজের নামে বিজনেস করতে পারবেন। এই সুযোগে দেখা যাচ্ছে অনেকে কি করছে, বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। গতকালকেও আমাদের কাছে এক লোক আসলো, উনি বলল যে ওনার কাছ থেকে একজনে তিরিশ হাজার রিয়াল নিয়ে এখন আর ফোন উঠাচ্ছে না এবং ওই লোককেও পাচ্ছে না। আপনারা এই কাজ দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিজনেসকে নিজের নামে করার জন্য যে কাজ দিবেন, কাজ দেওয়ার ক্ষেত্রে কয়েকটি জিনিস লক্ষ্য করে কাজ দিবেন। যাদের অফিস আছে এবং যারা আপনাকে অফিসিয়াল রিসিপ্ট দিতে পারে তাদেরকে শুধু কাজ দিবেন। এছাড়া রাস্তায় যারা আছে, অনেক সময় দেখবেন বলবে অফিসে ফোন দিলে দেখবেন আপনাকে একটু টাকা বেশি চাচ্ছে, রাস্তায় যে আছে সে বলবে আমার বন্ধু বারো হাজারে করেছে, আমার অমুক বিশ হাজারে করেছে, আমার সাথে একদম আহ মোহামিতে যোগাযোগ আছে, আমি তোমাকে বারো চোদ্দ হাজার পনেরো হাজারে বা বিশ হাজারে করে দিব, এটা বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে পালিয়ে যাবে। আপনারা খুব সতর্ক থাকবেন কম টাকায় লাইসেন্স করার ক্ষেত্রে, মানে এই লোভে আপনারা এই বাহিরের মানুষগুলোকে কাজ দিবেন না, অফিস দেখে কাজ দিবেন এবং চেক করে নেবেন যাকে দিচ্ছেন সে নিজে ইনভেস্টর কিনা, এটাও একটু চেক করে নেবেন, অথবা অফিস থাকলে চলবে যাদের অফিস আছে এবং আপনাকে আপনার যে টাকা দিচ্ছেন এটার মানি রিসিট দিচ্ছে, মানি রিসিটে চেক করে নেবেন, এটাতে মানি রিসিটে সিজিল তিজারির নাম্বার লেখা থাকবে, ওই নাম্বারটা চেক করে নিয়ে আপনারা টাকা দিয়ে দিবেন। এবং এমন এমন লোকদেরকে কাজ দিলে আপনি ধোকায় পড়বেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।